অহংকারী জান্নাতে যাবে না। 2 নাম্বার, অহংকারী জাহান্নামী। 3 নাম্বার, জান্নাত ও জাহান্নামের ঝগড়া। 4 নাম্বার, অহংকারীর সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না। 5 নাম্বার হচ্ছে অহংকারী দাম্ভিক ব্যক্তি কিয়ামতের দিন পিপীলিকার মতো উত্থিত হবে। 6 নাম্বার হচ্ছে অহংকারের উপর আল্লাহ তাআলা রাগান্বিত। এই বিষয় সম্পর্কে হাদিসের আলোকে আলোচনা করা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। 1 নাম্বার বলছিলাম, অহংকার ব্যক্তি যার ভিতরে অহংকারের বদ অভ্যাস আছে, অহংকারের এই খারাপ স্বভাব যার আছে, সেই ব্যক্তি কখনো কি করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। এ সম্পর্কে মুসলিম শরীফের 91 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরের মাঝে, যার হৃদয়ে যাররা পরিমাণ অহংকার বিদ্যমান থাকবে। সবাই বলে নাউজুবিল্লাহ। যার অন্তরে যাররা অণু পরিমাণ, যাররা মানে কি অণু। এই যে আমরা রোদের আলোতে অনেক সময় ঘরের ভিতরে ছোট ছোট ছিদ্র দিয়ে কি হয়, আলো প্রবেশ করে, সেই আলোর ভিতরে দেখা যায় অনেক ধুলোকণা উড়ে বেড়ায়, অনেক ধুলোবালি উড়ে বেড়ায়। এই যে ধূলিকণাগুলো, এগুলোকে কি বলা হয়? অণুকণা অথবা জাররা বলা হয়। কি বলা হয়? অণু অথবা জাররা। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, ওখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ কি দেখা যায়, ধূলিকণা দেখা যায়, অণুকণা দেখা যায়, কিন্তু হাজার হাজার না, কেবলমাত্র ওই একটা অণু পরিমাণ, একটা জাররা পরিমাণ যার অন্তরে কি থাকবে, অহংকার থাকবে, ওই ব্যক্তি কখনো কি করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। সবাই বলি নাউজুবিল্লাহ। তাহলে দেখি অহংকার, অহংকার, দাম্ভিকতা এটা কতটাই নিকৃষ্ট, কতটাই ভয়াবহ, কতটাই খারাপ, যে যার অন্তরের মাঝে সামান্যতম যাররা পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি কি যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবির। যার অন্তরের মাঝে যাররা পরিমাণ অহংকার থাকবে, যার হৃদয় যাররা পরিমাণ অহংকার থাকবে, সেই ব্যক্তি কখনো কি যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। এখন আমরা অহংকার কাকে বলে, গত সপ্তাহে আমরা বলেছিলাম অহংকারের সংজ্ঞা হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, বাতারুল হাক্কি আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গমতুন নাস। অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা, সত্যকে কি করা? প্রত্যাখ্যান করা এবং মানুষকে ঘৃণা করা। সত্যকে প্রত্যাখ্যান করে মানুষকে ঘৃণা করার নামই হচ্ছে কি জোরে বলি? অহংকার। তাহলে এই এমন স্বভাব যার ভিতরে অনুপরিমাণ থাকবে সে ব্যক্তি কোথায় যেতে পারবে না? জোরে বলি, জান্নাতে যেতে পারবে না। অনেক মানুষকে এমন দেখা যায় যে টাকার গরমে, সম্পদের গরমে সে তার চেয়ে অধীনস্থ সাধারণ মানুষকে মানুষই মনে করে না। এমনকি মসজিদে যখন নামাজ পড়তে আসে দেখা যায় সে সবার শেষে এসেছে, তার সামনের কাতারে অনেক মানুষ আছে, মসজিদে ঢোকার জায়গা নেই, এরপরে অহংকারে দাপটে সে মানুষকে দুই পা দিয়ে দেখা যায় কি করে ধাক্কা দিয়ে দিয়ে মানুষকে সজোরে ধাক্কা দিয়ে মসজিদের ভিতরে সামনের কাতারে আসার চেষ্টা করে। এমন মানুষ সমাজে আছে না নাই? জোরে বলুন। অথচ তার উচিত ছিল যে শেষে এসেছে সে কোথায় থাকবে? শেষ কাতারে থাকবে। যে আগে আসবে সে প্রথম কাতারে থাকবে। আর এটা তো অবশ্যই হাদিসে প্রমাণিত, যারা প্রথম কাতারে বসবে তাদের নামাজের সওয়াব অনেক বেশি, তাদের ফজিলত অনেক বেশি। কিন্তু এর অর্থ এই নয় যে আপনি সবার শেষে এসে আপনি মানুষকে কষ্ট দিয়ে সামনের কাতারে বসে আপনি সবচেয়ে বেশি ফজিলত পাবেন, এটা অহেতুক। এটা কি অহেতুক? কারণ এই যে এতগুলো মানুষকে কষ্ট দিয়ে সামনে আসা হয়েছে, এই মানুষগুলো কষ্ট পেয়েছে কি পায়নি কি বলেন? মানুষগুলো কষ্ট পেয়েছে, হয়তো তার দাপটের কারণে তাকে কিছু বলতে পারেনি, তার ভয়ে মানুষ তাকে কিছু বলতে পারেনি, কিন্তু সকল মানুষ কষ্ট পেয়েছে। এই কষ্টের কারণে তার সকল আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে অবশ্যই আগে আগে মসজিদে আসতে হবে, সামনের কাতারে বসার জন্য আগে আগে আসতে হবে। কিন্তু যাদের দেরি হবে, যারা পরে আসবে, যদি সামনের কাতারে জায়গা না থাকে, মসজিদের ভিতরে যদি জায়গা না থাকে, তারা কোথায় বসবে? যেখানে জায়গা থাকবে সেখানে বসবে। কিন্তু অহংকার করে, দাম্ভিকতা প্রদর্শন করে সামনেই আমাকে বসতে হবে, সকল মানুষকে কষ্ট দিয়ে সামনেই আসতে হবে, এই চিন্তা ভাবনা যার আছে এটা খুবই নিন্দনীয় এবং এটা অবশ্যই পরিত্যাজ্য, পরিত্যাগ করতে হবে। তবে হ্যাঁ, মসজিদে যদি সামনে ফাঁকা জায়গা থাকে, অনেক সময় দেখা যায় যে মসজিদের ভিতরে কি থাকে, সামনের অনেক সময় জায়গা ফাঁকা থাকে। যদি ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে যারা পেছনে বসছেন তারা সামনে এসে কি করতে হবে, সামনের কাতারগুলো আগে পুরা করে এরপরে আস্তে আস্তে কোথায় বসতে হবে, পেছনে বসতে হবে। অনেক ভাই আমরা পেছনে বসে আছি, মেহেরবানি করে সবাই সামনে চলে আসি। যে যত সামনে বসবে মেহেরবানি করে ভাই সামনে চলে আসি। যারা বারান্দায় বসেছি সবাই সামনে চলে আসি, মসজিদের ভিতরে ফাঁকা জায়গা আছে।
হাদিস শরীফে আছে যে ব্যক্তি সামনের কাতারে নামাজ পড়বে আল্লাহ তাআলা তাকে একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করলে যে সওয়াব হয় এর সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করা হবে। সুবহানাল্লাহ। এভাবে উট, গরু, তারপরে হচ্ছে বকরি, ভেড়া, মুরগি, এমনকি হাদিসে আছে একটা ডিম আল্লাহর রাস্তায় দান করলে যেভাবে সওয়াব হয় এর সমপরিমাণ সওয়াব দেওয়া হবে মানুষকে। তার সে যত আগে আসবে উট, এরপরে গরু, এভাবে আস্তে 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 নামতে নামতে একটা ডিম আল্লাহ তাআলার রাস্তায় দান করলে যে সওয়াব হয় এই সওয়াব দেওয়া হবে যারা শেষে আসবে। এই জন্য আমরা যারা আগে আসবো অবশ্যই কোথায় বসবো? সামনের কাতারে বসবো। সামনের কাতারে বসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সামনের কাতারে বসার কি ফায়দা, এটা যদি মানুষ বুঝতে পারতো, জামাতের সাথে তাকবীরে উলার সাথে সামনের কাতারে নামাজ পড়ার কি ফায়দা, কি সওয়াব, কি ফজিলত, এটা যদি মানুষ জানতে পারতো, বুঝতে পারতো, তাহলে যুদ্ধ করে হলেও তারা কোথায় বসতো? সামনের কাতারে বসতো। সবাই সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা যারা আগে আসবো অবশ্যই কোথায় বসবো? পিছনে না, আমরা সামনে বসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। প্রিয় মুসলিম ভাইরা, আমি বলতেছিলাম যে অহংকার এটা মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। অহংকার খুবই নিন্দনীয় একটি স্বভাব, মানুষের খুবই খারাপ একটি স্বভাব। এই স্বভাবকে অবশ্যই প্রতিহত করতে হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সংশোধনী দিয়েছেন, সতর্ক বার্তা শুনিয়েছেন, যার অন্তরের মাঝে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন অহংকার এটা একটা খারাপ স্বভাব, এটা মানুষের অনিচ্ছায় অনেক সময় মানুষের ভিতরে কি করে, মানুষের ভিতরে চলে আসে, মানুষের ভিতরে এটা দানা বাঁধে। কিন্তু এই অহংকারকে আমাদের প্রতিহত করতে হবে। অহংকারকে কি করতে হবে? জোরে বলি, প্রতিহত করতে হবে। আর অহংকারকে প্রতিহত কিভাবে করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সংজ্ঞা শুনিয়েছেন যে সত্যকে কখনো আড়াল করা যাবে না। সত্যকে কি করা যাবে না? জোরে বলি, সত্যকে প্রত্যাখ্যান করা যাবে না, সত্যকে পরিত্যাগ করা যাবে না, সত্যকে আড়াল করা যাবে না, সত্যকে গোপন করা যাবে না। সত্যকে, যে বিষয়টা সত্য এটাকে সত্য বলেই কি করতে হবে, জানতে হবে, মানতে হবে। পাশাপাশি যারা আমার চেয়ে আরো নিম্ন স্তরে, এমন মানুষদেরকে কখনো ঘৃণা করা যাবে না। কি করা যাবে না? কখনোই ঘৃণা করা যাবে না। যদি আমার ভিতরে সত্য গ্রহণের মানসিকতা থাকে এবং মানুষকে যদি ঘৃণা না করি, মানুষকে যদি আমি আমার মতোই মনে করি, মানুষকে যদি আমি ঘৃণা না করি, বরং তাদেরকে ভালোবাসার চোখে দেখি, তাহলে বুঝতে হবে যে আমার ভিতরে অহংকার নাই। কি নাই? জোরে বলি, আমার ভিতরে অহংকার নাই। আলহামদুলিল্লাহ, সবাই বলি, আমার ভিতরে কি নেই? অহংকার নেই। কিন্তু যার ভিতরে এই স্বভাব থাকবে যে আমি নিজেকে বড় মনে করি, আমার চেয়ে যারা অধীনস্থ আছে এদেরকে আমি মানুষই মনে করি না, এদের সাথে খুব দুর্ব্যবহার করি, এমন মানসিকতা যাদের আছে, বুঝতে হবে তার ভিতরে কি আছে? অহংকার আছে। আর অহংকার থেকে তাকে তাওবা ইস্তিগফার করতে হবে। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কি করতে হবে? ইস্তিগফার করে অহংকারকে দমিয়ে রাখতে হবে। যদি কোনো ব্যক্তি চেষ্টা করে, আল্লাহ তাআলা তাকে কি করেন? তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সাইয়ু মিন্নি ওয়া মিনাল্লাহ। বান্দার কাজ হচ্ছে চেষ্টা করা। বান্দার কাজ কি জোরে বলি? চেষ্টা করা। আমরা চেষ্টা করব, আর এই চেষ্টা অনুযায়ী এই কাজের পূর্ণতা দান করবেন কে জোরে বলি? আল্লাহ। বান্দার কাজ হচ্ছে চেষ্টা করা, আর এর প্রতিফল, এর পূর্ণতা দানের মালিক হচ্ছেন কেবলমাত্র জোরে বলি কে? আল্লাহ। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। প্রিয় মুসলিম ভাইরা, আমি বলছিলাম অহংকার সম্পর্কে। তো 2 নম্বর হচ্ছে অহংকারী ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। অহংকারী ব্যক্তি কোথায় যাবে জোরে বলি? জাহান্নামে যাবে। এ সম্পর্কে বুখারী শরীফের 6071 নম্বর হাদিস, হযরত হারিসা ইবনে ওয়াহাব আল খুজাই রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, হে আমার সাহাবায়ে কেরাম, উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতের অধিবাসী কারা হবে এই সম্পর্কে তোমাদেরকে আমি অবগত করব না, অবহিত করব না, অবগত করব না? সাহাবায়ে কেরাম তারা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই কে জান্নাতে যাবে, কারা জান্নাতের অধিবাসী হবে, এটা অবশ্যই আপনি আমাদের সামনে ইরশাদ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, কুল্লু দাঈফিন মুতাদাঈফিন লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু দাঈফিন মুতাদাঈফিন, প্রত্যেক অসহায়, প্রত্যেক অসহায় দুর্বল ব্যক্তি, যাদেরকে সমাজে অসহায় মনে করা হয়, এমন ব্যক্তিরা প্রত্যেকেই কি জান্নাতি? এমন ব্যক্তিরা কি জোরে বলি জান্নাতি? যারা কি অসহায় দুর্বল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু দাঈফিন মুতাদাঈফ, প্রত্যেক অসহায় দুর্বল ব্যক্তি যাদেরকে সমাজের মানুষ কি মনে করে, বিত্তশালী, বিত্তশীল ব্যক্তিরা, ধনাঢ্য ব্যক্তিরা, ক্ষমতাশীল ব্যক্তিরা যাদেরকে কি মনে করে, ছোট মনে করে, যাদেরকে অসহায় মনে করে, এমন ব্যক্তিরা জান্নাতি। লাউ আকসামা আলাল্লাহ, এমন অসহায় বান্দারা যদি আল্লাহ তাআলার নামে শপথ করে, লা আবাররাহু, অবশ্যই আল্লাহ তাআলা তাদের শপথ কবুল করেন। সকলে সুবহানাল্লাহ। তারা যদি আল্লাহর নামে কোনো কিছুর কসম কাটে, আল্লাহর নামে কখনো যদি তারা কসম খায়, আল্লাহ তাআলা তাদের কসম, তাদের এই তারা যেটা বলবে তাদের কথাগুলো আল্লাহ তাআলা কি করেন, অবশ্যই কবুল করে নেন। সবাই সুবহানাল্লাহ। এটা হচ্ছে জান্নাতি ব্যক্তিদের পরিচয়। তবে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অসহায় ব্যক্তি, এখন অসহায় ব্যক্তি সমাজে অনেক আছে, কিন্তু সেই অসহায় যদি কি করে না, নামাজ না পড়ে, সে যদি শরীয়তের কোনো কিছুর ধারই না ধারে, তাহলে এই অসহায় ব্যক্তির আল্লাহ তাআলার কাছে কোনো কি নাই, মূল্য নাই, কোনো কি নেই, মূল্য নেই। অসহায় ব্যক্তি হচ্ছে সে অসহায়, কিন্তু সে আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। আল্লাহ তাআলার কাছে কি সে প্রিয়, সে শরীয়তের বিষয়গুলো অনুসরণ করার চেষ্টা করে। এমন অসহায় ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। হাদিসে যদিও এখানে কুল্লু দাঈফিন মুতাদাঈফ, প্রত্যেক অসহায় ব্যক্তির কথাই উল্লেখ করা হয়েছে, কিন্তু তারপরেও অসহায় ব্যক্তি বলতে যারা শরীয়তের কি করে, পাবন্দি করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে গরিব ব্যক্তি ধনীদের তুলনায় 500 বছর আগে জান্নাতে যাবে। এখন কোন ধরনের গরিব? যারা বছরে এক ওয়াক্ত নামাজ পড়ে না এমন গরিব, কি বলেন? গরিব তো অনেক আছে, যে গরিব কিন্তু বছর